ও ভাই দেখো, এখানে একটা মেয়ের ডেড বডি পড়ে আছে, তার আবার মাথা নেই, মাথাটাকে কেটে নিয়ে চলে গেছে মনে হয় ওই siren head. আর ভাই দেখো siren head আবার এই দিকেই আসছে। ভাই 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 আমাকে দৌড়ে পালাতে হবে এখান থেকে। আরে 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 ভাই, অনেক দিন আগে আমি একটা সাইরেন হেডের gameplay video বানিয়েছিলাম, তাতে ভাই চার লাখ ভিউ, আর একটা তো ভাই সাড়ে তিন লাখের ওপর ভিউ। এগুলো দেখার পর তো আমার ভাই মনে হলো না আরও কিছু সাইরেন হেডের ভিডিও বানানো যাক।
पैसा ही पैसा होगा।
তো চলো আজকে খেলবো আবার একটা সাইরেন হেডের গেম। গেমটার নাম হচ্ছে siren head retribution. Siren head রিট্রি আরে কী বলছি, siren head retribution, আরে ভাই উচ্চারণই করতে পারছি না,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
Siren head retribution. তো চলো বেশি কথা না বলে গেম প্লেটা শুরু করা যাক। ওকে, এখানে গেম স্টার্ট হয়ে গেছে। আর গেমের শুরুতেই দেখো একটা ট্রেন আসছে রাতের অন্ধকারে পাহাড়ের ওপর থেকে। ওকে, ট্রেনে ভাই ড্রাইভার কোথায় গেল? আর এখানে ভাই এটা কে? দেখো siren head বলতে বলতেই চলে এসেছে গেমের শুরুতেই। দেখো এ কী করছে এখানে। ও ভাই সাব, এখানে দেখো ট্রেনটাকে পুরো উল্টে ফেলে দিল। ভাই ট্রেনের মধ্যে তো আগুন টাগুন সব ধরে গেছে। একটা এত বড় ট্রেনকে siren head পুরো উল্টে ফেলে দিল ভাই সাব। আর এখানে দেখো siren head দাঁড়িয়ে আছে। ভাই কত বড় দেখো siren head, oh my god. আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে, হাত দিয়ে কাকে ইশারা করে ডাকছে নাকি ভাই, কিছুই তো বুঝতে পারছি না। যাই হোক চলো, এখানে গেম স্টার্ট হয়ে গেছে। আর হাতে ভাই আমার একটা গান চলে এসেছে। ওকে, আর এখানে দেখো ট্রেনের ধ্বংসাবশেষ পড়ে আছে। ভাই ট্রেনটাকে পুরোপুরিভাবে পুরো নষ্ট করে দিয়েছে। আর আমি এখানে একা বেঁচে আছি, আমার হাতে একটা গান আছে। কিন্তু চলো দেখি চারিদিকটা ভালো করে দেখে নিই। ভাই এখানে ট্রেনের বগিতে তো পুরোটাই আগুন টাগুন ধরে গেছে। ওকে, এখানে আর কেউ নেই আশেপাশে, কাউকে আমি দেখতেও পাচ্ছি না। ওকে, একটা ব্যাকগ্রাউন্ডে কিছু একটা মিউজিক হচ্ছে। চলো ভালো করে এই দিকটা দেখে নিই একটু। ভাই ভাই এটা কি হলো? কার আমি একটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পেলাম, কি একটা জোরে চিৎকার করে উঠলো। চলো দেখি যাওয়া যাক, ওই দিকটা থেকেই তো আসছে মনে হচ্ছে আওয়াজটা। ওই দেখো একটা মেয়েরও আমি চিৎকার শুনতে পেলাম। ভাই জোরে চিৎকার করে উঠলো মেয়েটা। চলো কোথায় আছে মেয়েটাকে আমাকে খুঁজে বের করতে হবে। ওকে, এখানে একটা অ্যারো চিহ্ন আমি দেখতে পাচ্ছি, সম্ভবত আমাকে ওই অ্যারোটার দিকেই যেতে হবে। তো চলো ভাই চারিদিকে তো অন্ধকার, আমি তো কিছু দেখতেও পাচ্ছি না। দেখি এখানে সামনে, এই তো এখানেই তো অ্যারো চিহ্নটা শেষ হলো। আর এখানে এটা ভাই কে শুয়ে আছে নাকি? ও ভাই দেখো এখানে একটা মেয়ের ডেড বডি পড়ে আছে, তার আবার মাথা নেই, মাথাটাকে কেটে নিয়ে চলে গেছে মনে হয় ওই siren head. ওই দেখো siren head ডাকছে, সাইরেন হেডের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? ভাই রে ভাই, এর মাথা কোথায় গেল? কি বীভৎস লাগছে একে দেখতে। চলো যাই হোক, আমি এখন এই ঘরটার মধ্যে থাকি। মনে হচ্ছে siren head তো আবার এখানেই আসবে যতটা সম্ভব আমার মনে হচ্ছে। আর আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। ওকে, সামনে আবার একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছি। চলো আমাকে সম্ভবত ওইখানেই যেতে হবে। চলো চলো ভাই, সামনে গাছও আছে অনেক ভাই, কিন্তু সাইরেন হেডকে তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল? আচ্ছা আমাকে এই অ্যারো চিহ্নটা এইদিকে, ওকে চলে এসেছি অ্যারো চিহ্নটার কাছে। আর ভাই চারিদিকে তো মাটি মাটি কাঁপছে। ও siren head চলে এসেছে। ভাই ভাই কোন দিক থেকে আসছে? ও ভাই ভাই কখন দৌড়ে দৌড়ে চলে এলো আর আমাকে মেরেও দিল। এটা কি হলো আমার সাথে? চলো কিছু করার নেই, কীভাবে হঠাৎ করে এসে তো আমাকে মেরেও দিল, আমি কিছুই বুঝতে পারলাম না। চলো আমি আবার যাবো ওই ট্রেনটার ওখানে, চলো দেখা যাক কী হয়। ভাই একটু আমাকে চান্সও দিল না, মানে আমি বুঝতেই পারিনি কখন চলে এসছে হঠাৎ করে। ওকে আমি এখানটায় চলে এসেছি, এখানে আমাকে কিছু একটা করতে হবে। ওকে হাত দিয়ে কিছু একটা করতে হবে। ওকে এটা করে দিয়েছি। ওকে আবার একটা অ্যারো চিহ্ন আমি ওইদিকে দেখতে পেয়ে গেছি। তো চলো আমি এখন ওই দিকেই যাবো। আর ভাই দেখো siren head আবার এই দিকেই আসছে। ভাই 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 আমাকে দৌড়ে পালাতে হবে এখান থেকে। আরে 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 ভাই এত তাড়াতাড়ি আসলে কীভাবে হবে? আবারও আমাকে মেরে দিল। এই কারণে আমি siren head game খেলি না, এত মাথা গরম করে দেয় ভাই, কোথা থেকে কখন চলে আসে কিছু আমি বুঝতে পারি না। আর মানে কোনো সুযোগই দেয় না মারার মতো, ওকে যে আমি মারবো সেই সুযোগটাও আমাকে দেয়নি। তো চলো কোনো ব্যাপার না, আবার আমি গেম এখান থেকে স্টার্ট করে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছ মেয়েটার গলা কাটা লাশ পড়ে আছে, ভাই কি বীভৎস লাগছে। চলো আমাকে আবার ট্রেনটার ওইদিকে যেতে হবে। আর সাইরেন হেডের তো আমি আওয়াজ পাচ্ছি কোথা থেকে, দেখো ওই দেখো জোরে জোরে গর্জন করছে। তো চলো আমি এখন অ্যারো চিহ্নটার দিকে যাব। ওখানে একটা মনে হচ্ছে এখানে কিছু একটা করতে হবে না কি। ভাই সাইরেন হেডকে তো আমি মারতেও পারছি না। চলো এবারে যা হয় হবে দেখা যাবে। ওই দেখো আবার শয়তানটা চলে এসেছে, দেখো কোন দিক দিয়ে আসছে আমি তাও বুঝতে পারছি না। ওই দেখো, আরে আরে ভাই এই তো এইদিকেই চলে এসেছে। আরে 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 বন্দুক দিয়ে মারছি তাও মরছে না। ভাই এটা কী গেম বলে এটাকে? ভাই আমি সাইরেন হেডকে বন্দুক দিয়ে মারছি তাও মরছে না।
চলো যাই হোক, সাইরেন হেডকে তো আজকে মেরেই ছাড়বো, যা হয় হবে। আবার আমি স্টার্ট করব। ওকে চলো, ওই দেখো মাটি কাঁপতে আবার শুরু করে দিয়েছে। আরে আমি এখানে কোথায় আটকে গেছি নাকি? ও ভাই আমি তো আটকে গেছি। চলো চলো বন্দুক দিয়ে এখন গুলি মারি। ওকে একটা গুলি মেরে দিয়েছি। আরে আরে আবার একটা গুলি মেরে দিয়েছি। ভাই siren head দেখো দৌড়ে পালাচ্ছে। আরে আরে কোথায় পালাচ্ছিস, দাঁড়া দাঁড়া, সালা দুটো গুলি খেয়েই দেখো দৌড় দিয়েছে। চলো আমি এখন এখান থেকে কেটে পড়ি। ভাই আবার আসছে নাকি siren head? আরে ভাই siren head আবার আমার পিছনে আসছে। ভাই একে কী জ্বালা বলে, আবার পিছনে দৌড়ে দৌড়ে আসছে। ভাই দেখো আমাকে আবার মেরেই দিল। মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই গেমটা যে আমি কতবার ট্রাই করেছি ভাই তোমরা বিশ্বাস করবে না, মানে মাথা আমার গরম হয়ে গেছে। এই এখানটা থেকে আমি আর পারছি না। তোমরা কি কেউ পেরেছো গেমটা? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি তোমরা কেউ কমপ্লিট করে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই গেম প্লেটাতে যদি তোমরা একশোটা লাইক করো তাহলে আমি এই গেমটা এসকেপ করে দেখাবো। তো চলো, তোমরা আশা করছি, জানি তোমরা লাইক করবে না, তবুও এম দিয়ে রাখলাম, পারলে একটু করে দিও। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কি বলবো। হ্যাঁ তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো না ভাই, সাবস্ক্রাইব করে দিও। টাটা।